প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা রবীন্দ্রনাথের প্রার্থনা কবিতাটি আলোচনা করব। রবীন্দ্রনাথ কবি সার্বভৌম, সৃষ্টির অপূর্ব বৈচিত্র্যে, ভাবানুভূতির অতলান্ত গভীরতায়, কাব্য ব্যঞ্জনার সুদূরাভিসারে তিনি যেন বিশ্বের বিস্ময়। তিনি বিশ্বকবি, তিনি কবিগুরু। তার কবিতা মধুচক্রের অন্যতম শ্রেষ্ঠ মধু মঞ্জুষা হল প্রার্থনা কবিতাটি।
প্রার্থনা কবিতাটি নৈবেদ্য কাব্যগ্রন্থের ৭২ সংখ্যক কবিতা। সেখানে কবিতাটি সংখ্যা চিহ্নিত ছিল। নৈবেদ্য কাব্যের প্রকাশ ১৯০১ খ্রিস্টাব্দ। এই কাব্যের ১৫টি কবিতা সং অফারিংসে স্থান পেয়েছিল। ১৯১২ সালে লন্ডনের ইন্ডিয়ান সোসাইটি দ্বারা প্রকাশিত গীতাঞ্জলি ইংরেজি অনুবাদ সং অফারিংস এ এটি ৩৫তম কবিতা হিসেবে স্থান পায়। রবীন্দ্রনাথের স্বনির্বাচিত কবিতা সংকলন সঞ্চয়িতাতে এটির প্রার্থনা নামেই পাওয়া যায়। আমরা এখন কবিতার চরণ খুবই সহজ সরলভাবে আলোচনা করব। তোমরা সকলে বই খুলে দেখো, আশা করি বুঝতে পারবে। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। চিত্ত অর্থাৎ মন বা হৃদয় যেখানে ভয় শূন্য, যেখানে শির বা মাথা যেখানে উচ্চ থাকবে, সেখানেই তো তার সার্থকতা হবে। যেখানে মানুষ আত্মসম্মান নিয়ে বাঁচতে পারবে, সেখানেই তার সার্থকতা। দেশের মানুষের মনে কোনো ভয় থাকবে না, তারা সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচবে, সেটাই বলেছেন কবি এই চরণের মধ্য দিয়ে। জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। জ্ঞান, জ্ঞান কি না, জ্ঞান হলো মনের জগতে শুভ বোধের উদয়। সে জ্ঞান হচ্ছে মুক্ত, যেথা গৃহের প্রাচীর। জ্ঞান সীমার মধ্যে আবদ্ধ নয়, সে মুক্ত। জ্ঞান চর্চার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ আরোপ করা চলবে না। মানুষ স্বাধীনভাবে যেন জ্ঞান চর্চা করে, তবেই তো প্রকৃত জ্ঞান লাভ সম্ভব।
তারপরে দেখো তোমরা, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী। আপন মানে নিজের, প্রাঙ্গণ তলে অর্থাৎ উঠোনে বা অঙ্গনে, দিবস সর্বরী, দিবস মানে দিন, সর্বরী অর্থাৎ রাত্রি। আত্মসুখ পরায়ণ মানুষ সবসময় নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত। কবি চান বিশ্ববোধের জাগরণ, আত্মসুখ বর্জিত বিশ্ব মানবতা, এটাই কবির কামনা। বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। বসুধারে অর্থাৎ পৃথিবীকে রাখেনি খণ্ড ক্ষুদ্র করি। কবি কামনা করেন যেখানে নিজেকে ভাবার কারণে বিশ্ব চেতনা খণ্ড বিখণ্ড যেন না হয়ে যায়। তারপরের লাইনে দেখো তোমরা, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে, হৃদয়ের মানে অর্থাৎ মনের, উৎসমুখ উৎসগত স্থান হতে, যেখানে থাকবে বাক স্বাধীনতা, যে কথার মধ্যে থাকবে হৃদয়ের ছোঁয়া, অন্তরের স্পর্শ থাকবে। উচ্ছ্বসিয়া উঠে যেথা নির্বারিত স্রোতে। উচ্ছ্বসিয়া অর্থাৎ প্রবল আনন্দের প্রকাশ, নির্বারিত অর্থাৎ অবারিত, অবাধ স্রোতে। দেশের মানুষ আপন অন্তর থেকে উত্থারিত বাক্য বাধাহীনভাবে যেন প্রকাশ করতে পারে। দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়। দেখো, দেশে দেশে মানে সকল দেশে, দিশে দিশে অর্থাৎ দিকে দিকে, কর্মধারা কাজের গতি, কর্মের গতি। কবি কামনা করেন সমস্ত কর্মধারা হবে ইতিবাচক। তারপরে চরণে দেখো, অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। সহস্রবিধ অর্থাৎ হাজার রকমের সফলতায় বা কৃতকার্যে। দেশের মানুষের কর্মধারা শুধু নিজের মধ্যে, দেশের মধ্যে আবদ্ধ না থেকে সমগ্র বিশ্বে যেন তা ছড়িয়ে পড়ে, সেটাকেই কবি বুঝিয়েছেন এখানে। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, আচার মানে প্রথা, মরু বালু রাশি মরুভূমির বালির স্তূপ। কবি এখানে তুচ্ছ আচারকে মরুভূমির বালুরাশির সঙ্গে তুলনা করেছেন।
বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। স্রোতপথ অর্থাৎ প্রবাহ ধারা গ্রাস করে ফেলেনি। কবি মনে করেন অন্ধবিশ্বাস, কুসংস্কার ইত্যাদি বিষয় যেন সঠিক ভাবনা চিন্তা অর্থাৎ বিচারের স্রোতপথকে গ্রাস না করে, গতিরোধ না করে, সেটাই কবি মনে করেন। পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা। পৌরুষেরে পুরুষোচিত বীর্য করেনি কি শতধা, ছিন্ন বিচ্ছিন্ন করেনি, নিত্য মানে সর্বদা। তুমিটা কে? তুমি হচ্ছেন ঈশ্বর বা পরম পিতা, যিনি হচ্ছেন সর্বকর্মচিন্তার আনন্দের নেতা, প্রফুল্লের নেতা তিনি। কবির কল্পিত দেশে বিধাতার নির্দেশে ও পরিচালনায় আনন্দের স্রোত প্রবাহিত হবে। এই কবিতায় যেন রবীন্দ্রনাথের জীবন দেবতার ভাবনা বিশ্ব দেবতা ভাবনায় রূপান্তরিত হয়েছে। তারপরে দেখো, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, পিতটাকে বিশ্বপিতা, তিনি যেন নিজ হস্তে আঘাত করেন। কবি কি বলছেন না, পরাধীন দেশের মানুষেরা নিচেষ্ট ও কর্মবিমুখ। কবি সেই কারণে বিশ্বপিতার কাছে প্রার্থনা করেছেন তাদেরকে প্রবল আঘাত করে যেন নিদ্রামগ্ন থেকে জাগ্রত করেন, তাহলেই তো দেশের স্বাধীনতার সূর্য উদিত হবে। কবিতার শেষ চরণে দেখো খুব সুন্দর কথা বলা আছে, ভারতের সেই স্বর্গে কর জাগরিত, সেই স্বর্গে কর জাগরিত, সাফল্যের স্বর্গে জাগরিত করো। মানুষ যখন হিংসা বিদ্বেষের দ্বন্দ্বে অবতীর্ণ হয়, তখন যেন পরমেশ্বর তা বন্ধ করে মানুষকে মানবতার স্বর্গে উত্তীর্ণ করেন। কবি চেয়েছেন সকল দেশের শ্রেষ্ঠ স্বর্গভূমিতে পরিণত হোক আমাদের দেশ ভারতবর্ষ। সমস্ত অন্ধকার দূর করে ঈশ্বর যেন আমাদের দেশ ভারতকে স্বর্গীয় মহিমা দান করুন, এটাই কবির প্রার্থনা। আশা করি কবিতাটি বুঝতে পেরেছ। এই কবিতার সম্ভাব্য প্রশ্নগুলো আমি পরে আলোচনা করব, তোমরা ফলো করো, ভালো থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্ত।